ছাড়া তাদের আর কোনো বিকল্প ছিল না। ইরানের টিকে থাকার রহস্য, শেষ পরিণতি পরমাণু বোমা। ইরানের সঙ্গে সংঘাতের জেরে বিশাল আর্থিক ক্ষতির মুখে ইসরায়েল। তা তো হবে বিশাল আর্থিক, কারণ একটা ইয়াতে দেখলাম যে ইসরায়েলের একদিনের যুদ্ধ যদি পরিচালিত করতে চায় তাহলে সেখানে নাকি এক বিলিয়ন ডলার লাগতেছে আর কি, একদিন একটা যুদ্ধ পরিচালনা করতে যায় যে হিউজ পরিমাণ খরচ হচ্ছে ইরানের। তাকিয়ে তাকিয়ে দেখছে হতভম্ব আয়রন ডোম। এটা দুই ঘন্টা আগে একটা নিউজ। তাকিয়ে তাকিয়ে দেখছে আয়রন ডোম। ইরানের যে গর্ব ডেভিড স্লিং, আয়রন ডোম, এগুলোকে একদম একদম ছেঁচে ফেলছে একদম। তাকিয়ে তাকিয়ে দেখছে আয়রন ডোম। সত্যি কি বিদ্রোহ করছে ইসরায়েলি পাইলটেরা? ইরান ভয়ঙ্কর ভয়ঙ্কর সেজিল মিসাইল ছুড়ল ইরান, আতঙ্কে ইসরায়েল। আচ্ছা, আমার প্রিয় চ্যানেল রিপাবলিক বাংলা, রিপাবলিক ওরা কি নিউজ করছে দেখি। তো এই মুহূর্তে আমি সবচেয়ে বেশি দেখতেছি যে খবর চ্যানেল সেটা হচ্ছে Times of India. Times of ইন্ডিয়ার খবরগুলো সেই হচ্ছে। এই যে রিপাবলিক বাংলা চ্যানেল এসে গেছে, আর বাংলা, দেখি ওরা কি কি ভিডিও করছে।
এখানে এটা বন্ধ করে দিই, তাহলে ক্লিয়ার আসবে। ও এখন পিছনে ব্যাকগ্রাউন্ডটা একটু ক্লিয়ার আসতেছে, মানে লাইটের ইয়াতে। দেখি রিপাবলিক বাংলা কি দিছে। আহমেদাবাদ বিমান দুর্ঘটনার জের, কলকাতা বিমানবন্দরে জারি সতর্কতা। সম্মুখ সমরে ইসরায়েল ইরান। কলকাতা বিমানবন্দরে গা ঘেঁষা। আচ্ছা, আমি একটু টাইমস অফ ইন্ডিয়া দেখি। Times of India, Times of India, এই চ্যানেলটা অনেক ভালো ভালো নিউজ দিচ্ছে। টাইমস অফ ইন্ডিয়া একদম আপডেট যে নিউজগুলো, সেই নিউজগুলো দিচ্ছে ওরা। ইরান দশ live streams, Iran ballistic fury pummels Israeli cities, Iran fires mon Iran fires monstrous one thousand four hundred missiles drones at Israel, Tel Aviv leveled, Haifa pounded, একদম ভালো মতো ভরে দিছে। তারপরে live, don't even think about it, Russia threatens Trump to stay out of Iran Israel war, মানে ট্রাম্পকে বলছে যে ইরান ইসরায়েল ওয়ার থেকে দূরে সরে থাকতে বলছে। Iran nuclear bomb, Tulsi Gabbard shocks Trump Trump during fiery Senate Intel hearing. আচ্ছা, চোদ্দ মিনিট আগে একটা খবর দিছে, রাশিয়া Russia warns Russia warns U S against Iran entry, মানে রাশিয়া ইরানকে ওয়ার্ন করে দিছে যাতে এই যুদ্ধে না জড়ায়। তারপরে পঁয়ত্রিশ মিনিট আগে একটা নিউজ করছে, Nuclear sites bombed, alarming escalation in Iran Israel clashes, Putin Putin dare not to. Big attack in Jerusalem, Iran's revenge missile rain after I D F hits. Big attack in Jerusalem, Iran's revenge missile rain after I D F hits Arak reactor. আপাতত বন্ধ রাখি লাইভ, পরে জয়েন করব।